আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে সব দিক থেকে চাপ আসছে, দোয়া করছেন কিন্তু জবাব মিলছে না, তাহলে এই ভিডিও এক মুহূর্ত মিস করবেন না। কারণ হতে পারে আল্লাহ আপনার জন্য অলৌকিক সাহায্য পাঠানোর প্রক্রিয়ায় রয়েছেন আর আপনি তা বুঝতে পারছেন না। আজকে আমি আপনাকে এমন পাঁচটি পদ্ধতির কথা বলবো যেগুলোর মাধ্যমে আল্লাহ সাহায্য পাঠান একেবারেই অদৃশ্যভাবে, অলৌকিকভাবে। এবং যখন এই পাঁচটি লক্ষণ দেখা দেয়, বুঝে নেবেন পরীক্ষার সময় শেষ, এখন শুরু হচ্ছে পুরস্কারের সময়। আমরা অনেকেই ভাবি, আল্লাহ তো সাহায্য করছেন না, আমি তো দোয়া করছি, কান্নাকাটি করছি, তবুও কিছুই বদলাচ্ছে না। কিন্তু বলুন তো, আপনি কি কখনো কোনো পরীক্ষা হলে বসে পরীক্ষার দারোয়ানকে নিজের পাশে এসে দাঁড়াতে দেখেছেন? না, কারণ শিক্ষক কখনো পরীক্ষার সময় কথা বলেন না। একদম ঠিক তেমনই আল্লাহ পরীক্ষার সময় নীরব থাকেন, কিন্তু যখন আপনি সেই পরীক্ষায় পাশ করেন, তখনই আসে তার অলৌকিক সাহায্য, অদৃশ্য, চমকপ্রদ ও রহমত ভরা। তো এই ভিডিওটিতে আমি আপনাকে এমন পাঁচটি আলামতের কথা বলবো যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার ধৈর্যের পুরস্কার আসছে, আপনার দোয়ার দরজা খোলা হচ্ছে, আর আপনার জীবনের কঠিন সময়ের অবসান ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো প্রথম আলামত হল অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক আসা শুরু হয়। মহান আল্লাহ তাআলা সূরা তালাকের আয়াত নম্বর 3-এ বলেন, আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। হঠাৎ কোনো কাজ পেয়ে গেলেন, কোনো বন্ধুর কাছ থেকে উপহার পেলেন, এমনকি দেনাদার টাকা ফেরত দিয়ে দিল, যেটা ভাবেন। আপনি কষ্টের ধাপে পৌঁছেছেন এমন এক পর্যায়ে যেখানে আল্লাহর রহমত অদৃশ্যভাবে আপনার দিকে এগিয়ে আসছে। এটিই প্রথম অলৌকিক সাহায্য। আপনি কি কখনো এমন কারো কাছ থেকে উপহার পেয়েছেন যাকে আপনি চিনতেনই না? মনে করে দেখুন, হয়তো সেটিই ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো সহায়তা। আপনি হয়তো রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন, জানেন না কী করবেন, হঠাৎ একটা মানুষ এসে আপনাকে সঠিক পথে চালিত করল। কোরআনুল কারিমে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন।
যেমন একজন বেকার যুবক হতাশ ছিল খুবই। হঠাৎ তার পুরাতন শিক্ষক ফোন করে চাকরির খবর দিল। কাকতালীয় না কুদরত ভেবে দেখেছেন? ভেবে কি দেখেছেন কেউ হুট করে এমন সাহায্য করে কেন? এটা কি শুধু ভাগ্য, নাকি আল্লাহ আপনার পক্ষে কথা বলছেন? দ্বিতীয় আলামত, অন্তরে অজানা শান্তি অনুভব করা শুরু হয়। কঠিন সময়ের মাঝেও যদি আপনি দেখতে পান আপনার অন্তরে শান্তি নেমে এসেছে, কান্না কমে গেছে, দোয়া করার পর মনের ভেতর কিছু একটা বলছে যে সব ঠিক হয়ে যাবে, তাহলে বুঝবেন আল্লাহর সাহায্য আপনার উপর নেমে আসছে। সূরা আনফালের আয়াত নম্বর 11-তে আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ তোমাদের উপর নিরাপত্তার জন্য ঘুম নাজিল করেছিলেন, সাহাবীরা যুদ্ধের আগে শান্তিতে ঘুমিয়েছিলেন। এত ভয় উত্তেজনার মধ্যেও এটাই আল্লাহর পক্ষ থেকে সাহায্য। অনেক সময় আমরা এমন জায়গায় দাঁড়িয়ে থাকি যেখানে কোনো রাস্তাই দেখি না, কিন্তু হঠাৎ একটার পর একটা দরজা খুলে যেতে শুরু করে। এটা অলৌকিক ছাড়া আর কি হতে পারে? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আসে স্বস্তি। একজন মহিলা চিকিৎসার জন্য টাকা পাচ্ছিলেন না। হঠাৎ একদিন একটি এনজিও তার দরজায় কড়া নাড়ল। সে জানত না তার জন্য আবেদন করে দিয়েছে এক আত্মীয়। তৃতীয় নিশানি, হঠাৎ একটির পর একটি সমস্যা সরতে শুরু করে। অনেক দিন ধরে যেই সব সমস্যা জট পাকিয়েছিল, সেগুলো হঠাৎ করে সহজ হতে শুরু করে বিনা কারণে। যাকে ধরেছিলেন সাহায্যের জন্য, সেই ফিরিয়ে দিয়েছিল। এখন সেই মানুষটি এসে সাহায্য করতে চাচ্ছে। কোথাও যাওয়ার দরকার ছিল, কিন্তু সময় মিলছিল না। হঠাৎ করেই একদিন সব ঠিক হয়ে গেল। এটা অলৌকিক না হলে আর কি? আল্লাহ যখন সাহায্য পাঠান, তখন মানুষের হৃদয় বদলে দেন, পরিস্থিতি ঘুরিয়ে দেন। একটা সময় আপনি হতেন ভীত, চিন্তিত, কিন্তু হঠাৎ মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে। এই সাহস কোথার থেকে আসে? যদি আপনার ভয় কেটে যায় অথচ বাস্তবতা বদলায়নি, বুঝে নিন আপনার ভেতরে আল্লাহ সাকিনা বা শান্তি নেমে এসেছে। ব্যবসায়িক ক্ষতিতে পড়া এক ভাই ব্যাংকের ঋণ ডুবে গিয়েও অদ্ভুতভাবে সাহস পেয়েছিল, কারণ সে এক রাতে অনেক কেঁদে দোয়া করেছিল। চতুর্থ আলামত, আপনার ঈমান হঠাৎ করে জেগে ওঠে। আপনি নামাজে মনোযোগ পেতে শুরু করেন, কোরআন পড়লে চোখে পানি আসে, দোয়া করতে মন চায়, অথচ মাসখানেক আগেও আপনি ছিলেন একেবারে গাফেল। এই জাগরণ অলৌকিক, এটা আল্লাহর পক্ষ থেকে আধ্যাত্মিক সাহায্য, যা কোনো ওষুধ বা মোটিভেশন দিয়ে হয় না।
যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তার অন্তর পরিবর্তন করে দেন। এটা আল্লাহর অলৌকিক চিকিৎসা, অন্তরের রোগ সরিয়ে দেওয়া। আপনি কিছু হারিয়েছেন, সম্পর্ক, অর্থ, স্বপ্ন, হঠাৎ সেটি ফিরে আসে আরও ভালো রূপে। কিভাবে? আল্লাহ আপনার ক্ষতি নেন শুধু আপনার উন্নতির জন্য, কিন্তু যখন ফেরত দেন তা হয় উপহার হিসেবে। আমরা ভাবি, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আসলেই আপনি তার লিস্টেই ভিআইপি, শুধু সময়টা একটু স্পেশাল। পঞ্চম আলামত, পরপর কিছু ডিভাইন মেসেজ আসতে শুরু করে। আপনি হয়তো দোয়া করেছেন, আল্লাহ আমি কি করব? তারপর ইউটিউবে একটা ইসলামিক ভিডিও করলেন, আর ভিডিওটিতে ঠিক সেই কথাটাই বলা হলো যেটা আপনি জানতে চাচ্ছিলেন। অথবা কোনো বন্ধু হঠাৎ এসে বলল, ভাই এই কাজটা করো না, আমি মনে করি আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন। এগুলো হলো আল্লাহর গাইডেন্স। আল্লাহ কাউকে নির্দেশ দেন পর্দার আড়াল থেকে অথবা কোনো দূতের মাধ্যমে। এই দূত কখনো হতে পারে একজন বন্ধু, এক লাইন কোরআনের আয়াত, বা এমনকি একটি স্বপ্ন। হঠাৎ আপনি বেশি নামাজ পড়তে শুরু করেন, রাতে কাঁদেন, মনে হয় আল্লাহ খুব কাছে। এটা কিভাবে হলো? যখন আত্মা ক্লান্ত হয়, তখন আল্লাহ নিজে ডাকেন। আপনি যদি সাড়া দেন, তবেই অলৌকিক সাহায্য শুরু হয়। এক যুবক গানের জগৎ ছেড়ে দিয়ে হঠাৎ হিফজ শুরু করে, কারণ সে এক রাতে এমন স্বপ্ন দেখেছিল যা বদলে দেয় তার মন। আপনি যদি এই পাঁচটি লক্ষণ নিজের জীবনে দেখতে পান, তাহলে একেবারে নিশ্চিত হয়ে যান আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, এখন আপনাকে সাহায্য করতে চলেছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি তৈরি? কারণ সাহায্য যখন আসে, তখন অনেকেই তা চিনতেই পারে না। তো তাদের মন ঈমান শূন্য হয়ে থাকে, অথবা তারা অলৌকিক ঘটনাগুলোকেও ইত্তেফাক মনে করে উড়িয়ে দেয়। তাই আজকেই সিদ্ধান্ত নিন, আমি আল্লাহর সাহায্যকে চিনব, গ্রহণ করব এবং তার শুকরিয়া আদায় করব। আল্লাহর সাহায্য আসার পর যেসব ভুল মানুষ করে, যার কারণে সাহায্য আটকে যায়, এই ভয়ঙ্কর ভুলগুলো যদি আপনি করেন, তাহলে আবার দুঃখের চক্রে পড়ে যাবেন। তো পরবর্তী ভিডিওটিতে আমি বলবো, আল্লাহ যখন সাহায্য পাঠান কিন্তু আপনি তা হারিয়ে ফেলেন এই তিনটি ভুলের কারণে। তো অপেক্ষা করুন, সেটি হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর পর্ব। যদি ভিডিওটি আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে নিচে একটি শব্দ লিখুন, আস্তাগফিরুল্লাহ। এই শব্দের মাধ্যমেই শুরু হয় প্রত্যাবর্তন এবং খোলা হয় সাহায্যর দরজা।